আবারও পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ অভিযানে বিপুল পরিমাণে চোলাই মদ উদ্ধার ও নষ্ট করা হলো। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পুরশুড়ার রাউতারা এলাকায়। উল্লেখ্য, হুগলি জেলার মধ্যে রাউতারা গ্রাম চোলাই মদে বিখ্যাত। এর আগেও পুলিশ অভিযান চালিয়ে চোলাই মদ নষ্ট করেছিল। এদিন মদের উপকরণ প্রায় 6000 লিটার নষ্ট করা হয়। চোলাই মদ উদ্ধার হয় 210 লিটার। পাশাপাশি তিনটি সাইকেল পুলিশ আটক করে। উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে, পুরশুড়ার আবগারি দপ্তরের ওসি অভিনন্দী, থানার অফিসার বিজয় পাল, অনুপ মালিক সহ পুলিশের অন্যান্য অফিসাররা।
ভিডিও করবো না। আস্তে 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 আস্তে। আর আগের দিনে।
বাড়িতে ছিল। বাটি জল ছিল তো, এটা কার বাটি? ওই বাটিটা কার? হ্যাঁ? ওই বাটিটা কার রে? এই।
কি আপডেট তোমাদের?
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।